হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমার এই ফার্স্ট ব্লগ আপনাদের কেমন লাগবে অবশ্যই জানি না, তবু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মাঝে আজকে আবার ফার্স্ট ব্লগ ভিডিওটা নিয়ে চলে আসলাম। সো দেখেন, এই যে আমাদের ছোট ভাই মাছ মারতে চলে আসছে। আমাদের ঘরের পিছনে আর কি এক নদী আছে, ছোটোখাটো একটা নদী। সেই নদীতে আমরা মাছ টাছ মারি, অনেকেই মাছ মারে বড়শি দিয়ে, অনেকে আবার জালি দিয়ে মারে। সো দেখতে পারতেছেন ছোট ভাইরা মাছ মারতে নেমে গেছে বড়শি নিয়ে। সো দেখবো কতগুলো মাছ মারছে। সো এই যে অনেকেই আবার বড়শি দিয়ে মারতাছে, নৌকা নিয়ে মারতাছে। আবার ওইদিকে বিকেলবেলা হলে ওই পাশ দিয়ে অনেক লোকজন আসে মাছ মারার জন্য বড়শি নিয়ে, ওই যে নদীর ওপার দিয়ে। সো এখন বর্তমান পানি কম, পানি যখন বেশি থাকে তখন আর কি মাছ বড়শি দিয়ে মারা যায় না, মাছ খায় না আর কি বড়শিতে। এখন একটু কম হয়েছে পানি, যার কারণে মাছ খাইতেছে। ওই যে দেখতে পারতেছেন নৌকা নিয়ে নামছে মামা হয় মাছ মারার জন্য। সো দেখবো এখন কতটি মাছ মারছে। ওরে বাপরে, যে মাছ মারছে দেখেন, তিনটা পুঁটি মাছ মাত্র। বললাম যে এখন মাছ মারতে নামছো, এখন তো বিকেল বেলা, এখন তো মাছ খাওয়ার কথা, খায় না কেন? ছোট ভাই বলতেছে যে আদার নাই ভালো, আদারের কারণে মাছের আদার যদি ভালো না হয় তাহলে মাছ মারা যায় না। ডায়া ডিম বা আপনারা তো জানেনই রুটি বা ভালো খাবার লাগে মাছের, আদার লাগে, তাহলে মাছ মারা যায় বড়শি দিয়ে, না হলে মাছ মারা যায় না। তো ওরা রুটি কিনে এনে রুটি দিয়ে ফালাইতেছে, তাই পুঁটি মাছ মারতাছে। তো এখন চলে যাবো একটু হাঁটতে, বিকেলবেলা বের হবো, মাছ মারা দেখলাম আমরা। তো আমাদের বাড়ির পেছন দিয়ে একটু হাঁটতে বের হবো, আপনাদেরকে অবশ্যই দেখাবো। সো এটা নদী, বিকেলবেলা হলে অনেক ভালো লাগে নদীর পাড়টা। সো এটা হচ্ছে আমাদের বাড়ি, ওই সামনে দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের বাসা। আমাদের বাসা থেকে আমাদের বাসার পিছনে একদম রাস্তার লগে আর কি নদীটা। তো এই নদীটার নাম কে কে জানেন অবশ্যই কমেন্ট করে বলবেন, আর না জানে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দেবো ইনশাল্লাহ। সো দেখেন এখন বের হয়ে গেছি, একটু দূর হাঁটলেই কাঁচা রাস্তা আমাদের বাসা থেকে বের হলেই সামনে একটু এগোলেই একটা পুকুর পড়ে। সো দেখেন এই যে এটা পুকুর পাড়, যখন ভালো না লাগে তখন আমরা আসি, এসে এখানে দাঁড়ায় টাড়ায় থাকি, বসে টসে থাকি, ভালো লাগে। যখন কারেন্ট থাকে না রুমে তখন এসে এখানে বসে থাকি, বাতাস লাগে আর কি। কি সুন্দর দেখেন, অসাধারণ একটি জায়গা। তো চারিপাশে দেখেন সবুজ আর সবুজ, শস্য শ্যামল ধান গাছ।
সো দেখেন অসাধারণ একটি জায়গা। সো এখানে এসে আমরা বিকেলবেলা হলে বসে থাকি সবাই মিলে। সো এখন আবার ওইদিকে একটু যাব, আপনাদেরকে দেখাবো ধান ক্ষেতের মাঝখান দিয়ে। সো গ্রামে থাকার মজাই আলাদা, যারা যারা গ্রামে থাকেন তারা একমাত্র বলতে পারবেন, আর যারা শহরে থাকেন তারা প্রায় গ্রামের মজা বুঝতে পারবেন না। গ্রামে যারা থাকে তারাই শুধু গ্রামের মজাটা বুঝতে পারে। গ্রাম যে কত ভালো একটা জায়গা, মানে বলার বাইরে। যে দেখেন এই যে কি সুন্দর সবুজে ঘেরা, চারিপাশে ধান গাছ লাগানো হয়ে গেছে। ধানের এখন রেণুও বের হয়ে গেছে, যে ধানের যে সাদা সাদা হয় ধান গাছ হয়, দেখেন ধান, এগুলোকে রেণু বলা হয়। ওই দেখেন ধানের রেণু হয়ে গেছে। দেখেন কি সুন্দর দেখা যায় ধান গাছগুলো। হাঁটতেছি এখন রাস্তা দিয়ে, বাতর দিয়ে, সামনে এগুলি আবার একটু এগুলি সামনে পাক্কা একটা রাস্তা পড়ে, ছোটোখাটো পাক্কা রাস্তা আর কি। সো এখানে দাঁড়ায় একটু ভিডিও মিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। সো দেখেন একটু ধান ক্ষেতের মাঝখান দিয়ে বিকেলবেলা আর সকালবেলা সব থেকে বেশি ভালো লাগে। সকালবেলা আর বিকেলবেলা যখন কুয়াশা কুয়াশা একটু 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 পড়ে তখন সব থেকে বেশি ভালো লাগে। শীতের দিন হলে আরও বেশি ভালো লাগে। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো ভিডিওতে শীতের দিন কেমন লাগে, ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন আপনারা যদি সাথে থাকেন, ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকলে অবশ্যই আরও নতুন নতুন ভিডিও পাবেন।